দিনের শুরুতে এক কাপ চা না হলে চলেই না। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম অপরাজিতা ফুলের চায়ের recipe নিয়ে। আশা করি আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন। প্রথমে আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে নিলাম আর তার সঙ্গে কিছু অপরাজিতা ফুল দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু অপরাজিতা ফুল রোদে শুকিয়ে সারা বছর একটি কন্টেনারে করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি যেহেতু ছাদে গাছ লাগিয়েছি এজন্য আর সারা বছর সংরক্ষণ করছি না, টাটকা ফুল দিয়েই আমি আজকে চাটা তৈরি করে নেব। তো পানিতে ফুল দিয়ে অনেকক্ষণ ধরে ভালোভাবে জাল করে নেব। অনেকক্ষণ জাল করার পর এই যে পানির কালারটা চেঞ্জ হয়ে আসছে। পানির কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি কিন্তু একটি কাপে এই চাটি ঢেলে নেব। আর আপনারা পরিমাণ মতো চিনি মিশিয়ে নেবেন আর সামান্য একটু লেবুর রস দিলেই হয়ে যাবে নীল অপরাজিতা ফুলের চা। এই যে আমার চা রেডি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।